কয়দিন আগে আমার ছেলের স্কুলের হাতের কাজ ছিল, সেটাই তোমাদের সঙ্গে আজকে তুলে ধরলাম। কীরকম লাগলো সব হাতের কাজগুলো দেখে আমাকে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। এই যে গার্জিয়ানরা দাঁড়িয়ে আছে, বাচ্চারা সবাই বসে আছে, একটু পরেই স্যার ঢুকবে, এবার হাতের কাজ দেখানোর পালা। তার আগে আমি কী করলাম, সবাইকে বললাম সবার হাতের কাজগুলো একটু দেখি, আমি ভিডিও করে নিই। খুবই ভালো লেগেছে, কারণ মানে চোদ্দোই আগস্ট, পনেরোই আগস্ট, মানে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস ছিল, সেই উপলক্ষে অনেকে পতাকাও নিয়ে এসেছে। যেহেতু কাগজ দিয়েই সব, মানে কাগজেরই বলেছে, কাগজ দিয়ে যে যেরকমভাবে পারো সেইভাবেই তৈরি করে নিয়ে আসো, তাই সবাই নিয়ে এসছে। সব হাতের কাজগুলো এত সুন্দর লেগেছে আমার। মানে আমরা তো আগে কী করতাম ছোটোবেলায়, একটা শোলার হয়তো মানে বাড়ি, নানান জাতীয় একটা মাটির কিছু বা বিভিন্ন রকমের আমরা অনেক কিছু বানিয়েছি, কিন্তু এখন আর সেগুলো চলে না। এখন বেশিরভাগটাই দেখি ম্যাক্সিমাম আমার ছেলের হাতের কাজেই বলে কাগজ দিয়েই বানাও, বিভিন্ন রকমের বিভিন্ন আইটেমের সব কাগজ দিয়ে তৈরি করে, ফুল, কেউ ঘর। তা কার কীরকম লাগলো।